আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং মেডিকেল নিয়ে জরুরি আপডেট। হাজার হাজার প্রবাসী মালয়েশিয়া মেডিকেলে ফেল করছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আপনারা যারা মালয়েশিয়া কলিং ভিসা যেতে ইচ্ছুক, দয়া করে আপনারা এখনই এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং প্রি মেডিকেল করে রাখবেন। মালয়েশিয়া কলিং ভিসায় মেডিকেলে কী কী চেক করে? প্রথমত বুকের এক্স রে, এইখানে আপনার টিবি আছে কিনা, ফুসফুসে দাগ বা ইনফেকশন আছে কিনা, সিগারেট খেলে কিন্তু খারাপ রিপোর্ট আসতে পারে। দ্বিতীয়ত ব্লাড টেস্ট করে, এখানে H I V, hepatitis B, hepatitis C, syphilis এবং এগুলো পজিটিভ হলে সরাসরি মেডিকেলে ফেল হবেন। তৃতীয়ত প্রস্রাব পরীক্ষা, যেটাকে ইউরিন টেস্ট বলে, এখানে সুগার, প্রোটিন, ইনফেকশন এবং মিষ্টি বেশি খেলে রিপোর্ট খারাপও আসতে পারে, তাই সতর্ক থাকবেন। চতুর্থত ড্রাগ টেস্ট, ইয়াবা, গাঁজা, হেরোইন এগুলো পজিটিভ হলে হান্ড্রেড পার্সেন্ট মেডিকেল ফেল এবং গেম ওভার। পঞ্চমত শারীরিক পরীক্ষা, যেটাকে ফিজিক্যাল চেক আপ বলে, এখানে আপনার বিপি চেক করা হবে, ওজন চেক করা হবে, হার্ট ও ফুসফুস চেক করা হবে এবং মানসিক অবস্থা চেক করা হবে। মনে রাখবেন এগুলো কিন্তু প্রত্যেককেই চেক করা হবে। যেসব কারণে আপনার মালয়েশিয়া মেডিকেল ফেল হয়, প্রথমত হচ্ছে সক্রিয় টিবি, তারপর দ্বিতীয়ত হচ্ছে এইচআইভি, হেপাটাইটিস এবং হেপাটাইটিস বি এবং সি। এছাড়া বড় দাগসহ ফুসফুসে আপনার যদি কোনো দাগ থেকে থাকে সেক্ষেত্রে মেডিকেল ফেল হবেন। আপনি যদি কোনো ড্রাগ টেস্টে পজিটিভ হন তাহলে মেডিকেল ফেল করবেন। এছাড়া নিয়ন্ত্রণহীন বিপি বা সুগার থাকলে আপনি মেডিকেলে ফেল করবেন। মেডিকেল পাশ করার জন্য কিছু টিপস রয়েছে, যেমন বেশি বেশি করে পানি খেতে হবে, ঠান্ডা কাশি থাকলে আগে থেকেই চিকিৎসা করে রাখবেন এবং স্ট্রেস কমিয়ে ঘুম ঠিক রাখার অভ্যাস করুন। সম্ভব হলে এই যে মালয়েশিয়ার জন্য মেডিকেল আপনি যদি করতে চান আগে থেকে চেষ্টা করবেন, এই টেস্টগুলো আপনি আগেই করে রাখবেন, কোনো সমস্যা থাকলে সেটার সমাধান নেওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন মালয়েশিয়ার জন্য মেডিকেল আনফিট হলে ভুলেও অবৈধ পন্থায় ফিট করার চেষ্টা করবেন না, কারণ মালয়েশিয়াতে যাওয়ার পরেও তারা কিন্তু আপনার আরেকটা মেডিকেল করবে, সেখানে আনফিট হলে নিয়োগকারী কোম্পানি আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দিতে পারবে, কারো কোনো কিছুই করার থাকবে না। তাই কোনো ধরনের মেডিকেল কন্ট্যাক্টে যাবেন না। মালয়েশিয়ার কলিং ভিসা মেডিকেল কিন্তু এখনও চালু হয়নি, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে এখন আলোচনা চলছে। তবে যেহেতু এই মেডিকেলের বিষয়গুলো আপনাদের প্রত্যেকের সাথে ওতপ্রোতভাবে জরুরি, তাই আপনারা এই সকল যে রোগ আছে এই রোগের বিষয়ে সাবধান থাকবেন। সম্ভব হলে ছয় মাস অন্তর অন্তর এই টেস্টগুলো করবেন, এই টেস্টগুলো করে নিজের শরীরকে সুস্থ রাখার চেষ্টা করবেন এবং মালয়েশিয়া ভিসার জন্য প্রস্তুত থাকবেন। দয়া করে এই ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।